তুমি ভাজি অল্প নিছো, ভালো লাগে না ভাজি?
মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এই যে দেখো, এখন গুছগাছ করে, আর আজকে আমার যেহেতু আমার হাজব্যান্ডের জন্মদিন, সেহেতু আজকে একটু স্পেশাল স্পেশাল রান্না করার চেষ্টা করব। তো দেখি আজকে কি রান্না করি, তোমাদের সাথে শেয়ার করব। সো সাথেই থেকো সারাদিন। আর আমার হাজব্যান্ডকে আশীর্বাদ করো, হাজব্যান্ডের জন্য দোয়া করো, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে সব সময়। তো সাথেই থাকো। তো আমি এখন ওই যে বিছানা, বাসি বিছানা উঠাইনি, এগুলি সব গুছগাছ করবো এখনও। তো ভালো, সাথেই থাকো বন্ধুরা। তো এই যে দেখো, বাজার করে নিয়ে এসেছে হাজব্যান্ড, চাল, এখানে আছে মশলা, আরও অনেক কিছুই আছে। তো এই যে এখন রান্না বসিয়ে দিয়েছি আমি আগেই। তো এখন এই যে পেঁয়াজ, তারপরে সমস্ত কিছু আর কি গুছিয়ে গাছিয়ে নিয়েছি। কেন গুছিয়ে গাছিয়ে না নিলে রান্না করতে দেরি হয়ে যাবে। আর আজকে এমনি দেরি হয়ে গেছে, 12টার সময় রান্না বসিয়েছি, সমস্ত কাজ টাজ সেরে, কেন সময় পাইনি, আর ঘুমের থেকেও দেরি করে উঠেছি। তো সেই জন্য সব মিলিয়ে অনেকটাই আর কি দেরি হয়ে গেছে।
মাংসটা দাও, মাংসটা দাও। আরে দাও। একটু মশলা রাখো।
আরে রাখুন তো, পাগল হয়ে গেছো কে? আজব তো।
খিদা লাগছে।
কি লাগছে? খা ধরে খা দেন।
না, আমি পরে খাবো।
খাবি তো, আমি জান শুনছি না।
ও দেরি করছো, দেরি হচ্ছে কেন?
দেখলে গুছাই কি করতে সময় লাগবো না।
শুক্রিয়া। চাল কি সব দিছিলে? কম করছে। এতগুলো আটকে যাবে। আরেকটু নাও। বেশি হয়েছে।
না, উপরে যাবো, কিছু
না, মাংস দিয়ে দাও সব। বেশি মশলা দিয়ে দাও, এত মশলা দিয়ে দাও। খোলা যাও। অনেকদিন পর বানাইতেছে, ভুল লাগছে। এটা বেশি দিও না, এটা দিছিলাম আমরা, জালে বেরোছে। এটাই ভালো হয়েছে।
না। তো এই যে আমার রান্না কমপ্লিট, টেবিলে সাজিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর লাগছে দেখে। তো যাই হোক, পরে দেখো এই যে চলে গিয়েছিলাম দোকানে। দোকান থেকে আসার পরে এখন বাজে প্রায় রাত 9টা। তো এখন আর কি এই যে সেলিব্রেশন করবে কেক, মেয়ে কেক এনেছে সকালে গিয়ে। তো এখন এই যে কেকটা কাটা হবে।
Happy birthday to you. Happy birthday.
সকলে কেমন আছো? তো এখন প্রায় রাত 11টা বাজে। তোমাদের সাথে তো আজকে পুরা সময়টা শেয়ার করতে পারিনি, আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন ছিল। তো যাই হোক, যতটুকু পেরেছি চেষ্টা করেছি শেয়ার করার। তো এখন আর কি ঘুমাতে যাব, তো চিন্তা করলাম ভিডিওটা শেষ করি। তো সেই জন্য তো তোমাদের সাথে যতটুকু পারলাম সারাদিনে, কেন সারাদিন অনেক ব্যস্ততা, আজকে প্রচণ্ড গরম ছিল, গরমের কারণে রান্না বান্না করতেও একটু সমস্যা হয়েছে। তো আজকে তো রান্না করেছি, হাজব্যান্ডের জন্মদিন যেহেতু স্পেশাল একটা দিন, তো রান্না করেছি কাচ্চি বিরিয়ানি আর ডিমের কোরমা তোমাদের সাথে একটু শেয়ার করব, দেখতে পাবে ভিডিওতে, দেখতে পেয়েছো। এটা তো আমি শেষে আর কি ভিডিওটা শেষ করার জন্য আসলাম। তো যাই হোক, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলে সুন্দর দিন কাটাও, সকলের ভালো দিন যাক। তো যখন যে তোমরা হয়তো ভিডিওটা দিনের বেলায় দেখবে, আমি এখন রাত। তো সকলকে গুড নাইট, সকলে ভালো থেকো। আবার আগামী কোনো ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করা UC ফ্যামিলিতে সকলকে সকলের আমন্ত্রণ রইল। Tata, bye, good night.